এটা কিন্তু আবার লেটেস্ট, এখানে কিন্তু লাইটিং সিস্টেম করা, ভিতরে কিন্তু লাইট জ্বলবে, তারপর আপনার 2-3 কালার লাইটটা জ্বলবে, দুইটা কল থাকবে।
লাইটিং সিস্টেম থাকবে, লাইট জ্বলবে,
যদি ম্যাচিং করে কেউ পাথর বেসিং এর পাথরের কল নিতে চান তাও নিতে পারবে।
এরকম ম্যাচিং কল নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। মিররটা মাশাআল্লাহ অনেক বড়, এটার সাথে আপনি কিন্তু এটাকে সম্পূর্ণ চায় না, এখানে মিরর সিল থাকবে প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা, এই চায়না সিল দেওয়া আছে। ভাইরাল বিশ্বকাপ,
বরাবর সবচেয়ে বেশি গর্জিয়াস যে প্রোডাক্টটা, এটা হলো আমাদের বিশ্বকাপটা।
জি, সবচেয়ে বেশি চলে, আনলেই শেষ হয়ে যায় নাকি ভাই এটা?
এটার সাথে আপনি দেখেন খুবই নতুন একটা লেটেস্ট কালার, হ্যাঁ আনলেই শেষ, মানে প্রোডাক্ট ডিসপ্লে তো আউট।
এটা নাকি কালার নষ্ট হয়ে যায় নাকি?
হ্যাঁ এটা কালার ডিসকালার হবে না, কালার ফ্যাট হবে না, যারা বলে তারা।
যেটা অরিজিনাল
হ্যাঁ এটা অরিজিনাল প্রোডাক্ট, একটা অরিজিনাল একদম চায়না প্রোডাক্ট। মিনি বিশ্বকাপ যারা চাচ্ছেন আপনার অ্যারাবিক ডিজাইনের, খুবই গর্জিয়াস, লেটেস্ট একদম নতুন একটা কালেকশন আছে, যেটা দেখেন চেইন ডিজাইন বলে, জিপার।
অ্যারাবিক ডিজাইন, চেইন ডিজাইন নাকি জিপার? জিপার,
জিপারের ভিতরে দেখেন এটা খুবই গর্জিয়াস, এটা দুইটা কালার, যে একটা মডেল আসছে নতুন, দেখেন এটা ভিতরে স্পেস, যারা একটু চাচ্ছেন শর্টের ভিতরে তারা বড় স্পেসের জন্য তারা নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। গাইস, আজকে দেখাবো আপনার স্বপ্ন পূরণের জন্য, আপনার স্বপ্নের বাড়িটি সুন্দর করে সাজানোর জন্য রাজকীয় স্টোন বেসিনের একদম লেটেস্ট কালেকশনগুলো। সো যারা চাচ্ছেন রাজকীয় স্টোন বেসিন কিনবেন, কোথায় গেলে একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, আবার যারা চাচ্ছেন দেশি কিনবেন তারাও কিন্তু কিনতে পারবেন। বাজেট যেমনই হোক কিনতে পারবেন বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে। হ্যাঁ গাইস, আমরা চলে আসছি কিন্তু বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আর এখানে আসলে আপনারা সকল ধরনের স্যানিটারি আইটেমের পাশাপাশি বাথরুম ফিটিংসগুলো কিন্তু কিনতে পারবেন। তাদের স্পেশালিটি হলো তারা কিন্তু সবসময় লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো রাখে এবং অথেন্টিক প্রোডাক্টগুলো সেল করে। আর আমাদের সাথে কিন্তু রয়েছে হায়দার ভাই। হায়দার ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হায়দার ভাই, আজকে কি দেখবো আমরা?
আজকে দেখাবো একদম অত্যাধুনিক কোয়ালিটি সম্পূর্ণ আপনার স্টোন বেসিং, যেটা হ্যাঁ স্টোন বেসিংগুলো দেখবো।
স্টোন বেসিনগুলো দেখবো। আচ্ছা, এই ধরনের স্টোন বেসিনগুলো যদি কেউ নিতে আসে সরাসরি দেখে কোথায় আসবে?
আসতে হবে উত্তরা বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উত্তরা ব্যতীত আমাদের কোনো আউটলেট নেই।
আচ্ছা, আর যারা আসতে পারেন তারা কিভাবে নিবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে অথবা হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নক দিলে আমরা সব কিছু ডিটেলস বলে দিব।
আচ্ছা ভাই, এই যে এত বড় বড় স্টোন বেসিনগুলো, এগুলো কি আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। ভাঙ্গাচুরা সম্পূর্ণ রিস্ক আমাদের, ভাঙ্গাচুরা সম্পূর্ণ রিস্ক আমাদের।
ভাঙাচোর দায়ভারও আপনাদের থাকবে।
আপনার কিছু হালকা অ্যাডভান্স করার পরে মাল বাসায় পাবেন, হাতে পাওয়ার পরে বাকিটা আপনার সর্বোচ্চ আপনি সর্বনিম্ন 1000 টাকা আপনি অ্যাডভান্সে মাল চলে যাবে।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে? 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল বাসায় যেয়ে পুষবে, ঠিকঠাক মতো সব কিছু পাবেন, তারপরে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট করে দিবেন।
মাশাআল্লাহ। তো শুরু করবো কি বড়টা দিয়েই?
শুরুতে আমরা একটা ডাবল কভারের স্টোন বেসিং দেখাচ্ছি, বিগ সাইজের ভিতরে।
আচ্ছা, বিগ সাইজ, মাশাআল্লাহ।
এটা কিন্তু আবার লেটেস্ট, এখানে কিন্তু লাইটিং সিস্টেম করা, ভিতরে কিন্তু লাইট জ্বলবে, তারপর আপনার 2-3 কালার লাইটটা জ্বলবে, দুইটা কল থাকবে।
লাইটিং সিস্টেম থাকবে, লাইট জ্বলবে,
যদি ম্যাচিং করে কেউ পাথর বেসিং এর পাথরের কল নিতে চান তাও নিতে পারবে।
এরকম ম্যাচিং কল নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। মিররটা মাশাআল্লাহ অনেক বড়, এটার সাথে আপনি কিন্তু এটাকে সম্পূর্ণ চায় না, এখানে মিরর সিল থাকবে প্রোডাক্টের।
আচ্ছা আচ্ছা, এই চায়না সিল দেওয়া আছে, এই যে এইখানেও সিল দেওয়া আছে, যে কর্নারে সিল দেওয়া আছে।
এরপর আমাদের এখানে কিন্তু সিল থাকবে, হ্যাঁ সাইডে সিল থাকবে, কল সিল থাকবে।
তাছাড়া কি এরকম ম্যাচিং করে সেটআপও নিতে পারবে?
ম্যাচিং করে সেট আপ নিতে পারে, চারটা একটা, হ্যাঁ চারটা একটা সেট থাকবে, এগুলো সেট আপ নিতে পারবে চারটা।
এটা তো ভাই অনেক গর্জিয়াস ভাই, মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস, অনেক gorgeous.
হ্যাঁ এটা liquid box, brush holder, আপনার শোকেস সব মডেলগুলো নিতে পারবে।
সব আছে মাশাআল্লাহ।
এটা ফুললি সেট নিতে পারবে চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলটাও তো আছে না এই পাশে?
এরপরে নিতে পারবে দেখেন আমাদের এই যে এটা সিঙ্গেলটা আছে, ওটা ছোট সাইজ যেটা ওইটাও আছে আমাদের কাছে।
এটা হলো ছোটটা, এই যে মিররটা থাকবে এরকম, এই যে ডিজাইন দেখেন একই ডিজাইন কিন্তু
হ্যাঁ, ছোট সাইজটা আছে, মিররটা এটার সাথে ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, একই ডিজাইন, আপনার দুইটা কালার থাকবে এটার ভিতরে দেখেন।
মাশাআল্লাহ, এরকম
এরপরে হ্যাঁ, এটার সাথে আপনি ম্যাচিং করে যদি কল নিতে চায় তাও আমাদের কাছ থেকে নিতে পারবে এটা।
কলও নিতে পারবে।
হ্যাঁ, কল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের দেখেন এই যে বিশ্বকাপ, বরাবর তো সবচেয়ে বেশি গর্জিয়াস যে প্রোডাক্টটা, এটা হলো আমাদের বিশ্বকাপটা।
ভাইরাল বিশ্বকাপ, জি সবচেয়ে বেশি চলে, আনলেই শেষ হয়ে যায় নাকি ভাই এটা?
এটার সাথে আপনি দেখেন খুবই নতুন একটা লেটেস্ট কলে, হ্যাঁ আনলেই শেষ, মানে প্রোডাক্ট ডিসপ্লে তো আউট, ডিসপ্লে তো আউট, আপনার বেশি দিন থাকে না সর্বোচ্চ আপনার।
না আসলে বাজেটের মধ্যে সবচেয়ে সেরা এটা।
হ্যাঁ, বাজেটের ভিতরে আছে সেরা, তারপর আপনার ডিসপ্লে লুকিংটা ওইটার কিন্তু সেরা।
বা এটা নাকি কালার নষ্ট হয়ে যায় নাকি?
হ্যাঁ, এটা কালার ডিসকালার হবে না, কালার ফ্যাট হবে না, যারা বলে তারা।
যেহেতু এটা অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল প্রোডাক্ট, একটা অরিজিনাল একদম চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট। এই যে দেখেন এটার সাথে ম্যাচিং করা দেখেন আপনি চাইলে এটার সাথে আপনি দেখেন এই যে নতুন একটা কল আছে, অনেকে চায় যে আপনার সাইডের দিকে ঘুরবে কল, কল ঘুরাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভাই এটা আবার কি কল লাগাইলেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
এই যে দেখেন এটা সম্পূর্ণ কিন্তু ঘুরবে, আর এটা সম্পূর্ণ কিন্তু ব্রাশের কল ফুললি। আপনি যদি প্যাকেজে কেউ নিতে চায় তাও নিতে পারবে।
ব্রাশ। আচ্ছা আচ্ছা, এরকম সাথে ম্যাচিং মিরর থাকবে, জি
এটার সাথে হ্যাঁ ম্যাচিং মিরর থাকবে, তারপর সোপ সেট থাকবে, বেসিন মিক্সার থাকবে, বেসিনের ওয়েস্ট থাকবে, সব কিছু চাইলে নিতে পারবে।
চাইলে নিতে পারবে।
এরপর দেখেন আরেকটা মডেল, একদম এটা মানে একটু শর্ট স্পেসের ভিতরে যারা চাচ্ছেন তারা যে টপ, হ্যাঁ টপ সহ চাচ্ছেন তারা এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা একটু টপ সহ চাচ্ছে
এটার সাথে কিন্তু মিক্সচার এটা সাথেও নিতে পারবেন, আলাদাও নিতে পারবেন।
আলাদা কিনতে পারবে, ম্যাচিং মিরর থাকবে।
এটার সাথে কিন্তু মিরর আছে, সাথে মিরর থাকবে, ম্যাচিং মিরর থাকবে।
ভাই এটা কি দেশি?
এটা বাংলাদেশি, এটা বাংলাদেশি প্রোডাক্ট।
এটা বাংলাদেশ উৎপাদিত।
এটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করে, চায়নার আদলেই কিন্তু কাজ করা থাকে। একটা প্রোডাক্ট বাংলাদেশে তৈরি হয়, তারা নিতে পারবেন, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, এগুলো যাদের একটু বাজেট কম তারা চাইলে দেশিগুলা নিতে পারেন। আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা কিন্তু আবার বাহিরের।
এরপরে দেখেন এই একটা প্রোডাক্ট আছে খুব গর্জিয়াস। হ্যাঁ, এটা বাহিরের, আপনার এটা কর্নার থেকে কলটা উঠবে, যাতে আপনার পিছনে ব্যাক সাইডে কোনো সমস্যা না হয়, এই জন্য আপনার কর্নার থেকে কলটা উঠবে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন আপনার মিনি বিশ্বকাপ যারা চাচ্ছেন আপনার অ্যারাবিক ডিজাইনে, অ্যারাবিক ডিজাইনে খুবই গর্জিয়াস প্রোডাক্টটা দেখেন।
মাশাআল্লাহ, অ্যারাবিক ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে নিচে কাপের নিচ দিয়ে দেখেন আপনার নিচের বডির সাথে খুবই হ্যাঁ হ্যাঁ একদম কাজ করা, উপরে মিররও কাজ করা আছে, এন্টিক কালার।
নিচে একদম ফুলের পাটা সহ কাজ করা। হ্যাঁ, এবং দেখছেন কত সুন্দর অ্যারাবিক ডিজাইন।
হ্যাঁ, এরপর দেখেন আপনি চাইলে ম্যাচিং করে এই যে কল, খুবই আপনার এটা পানিটা কিন্তু আসবে লম্বা হয়ে, লম্বা হয়ে পানিটা আসবে, ঝর্ণার মতো লম্বা হয়ে আসবে পানি।
ভাই এটা আবার কি কল ভাই? এটা পুরো ঝর্ণার মতো পড়বে।
সোপ সেট থাকবে সাথে, যদি ম্যাচিং করে নিতে সোপ সেট নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ও এটা আবার পাথর ডিজাইন,
এরপরে দেখেন খুব রাজকীয় একটা ডিজাইন, হ্যাঁ পাথর ডিজাইন, এরপরে কিন্তু স্টোন বসানো আছে। এই যে দেখেন স্টোন ফুলদানির ভিতরে একদম স্টোন বসানো, নিচে থাকবে ছোট, উপরের দিকে একটু হাইটে বড় থাকবে।
জি জি জি, ফুলদানি ডিজাইনের মতো, অনেক সুন্দর। বাহ, ডিপ অনেক বেশি আছে গাইস, ডিপ ভালো আছে, নিতে পারবেন।
এটা কিন্তু আপনার হ্যাঁ ডিপ অনেক বেশি আছে, যারা চাচ্ছেন ডিপ বেশি।
জি,
এরপর দেখেন আমাদের লেটেস্ট একদম নতুন একটা কালেকশন আছে, যেটা দেখেন চেইন ডিজাইন বলে, জিপার।
চেইন ডিজাইন নাকি জিপার? জিপার,
জিপারের ভিতরে দেখেন এটা খুবই গর্জিয়াস। এটা দুইটা কালার, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো দুইটা কালার, যে কাস্টমার যেরকম চায় এটার সাথে ম্যাচিং করে কল নিতে পারবে।
হ্যাঁ, এটাও কি স্টোনের?
এটাও স্টোনের, এটাও স্টোনের, এটা দুইটা কালার লেটেস্ট আসছে, এই মডেলটাও লেটেস্ট, এটাও লেটেস্ট দোনোটা।
ব্ল্যাকটাও স্টোনের। আচ্ছা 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 আচ্ছা, এটা আবার দেখা যাচ্ছে মিরর সহ,
এবার দেখেন মিরর সহ এর একটা মডেল আসছে একদম লেটেস্ট। দেখেন এই যে ফুলিং একদম লাইটিং এর কাজ করা।
ওই যে ফুলিং লাইটিং,
অনেক কাস্টমার চাচ্ছে যে ভাই পাথরের ভিতরে লাইট জ্বলুক, এই যে পাথরের ভিতরে যারা চাচ্ছেন পাথরের ভিতরে লাইট, তারা চলে নিতে পারবেন, এটা পাথরের ভিতরে লাইট জ্বলবে। তারপর আপনি দেখেন একদম গাছ লাইট যারা চাচ্ছেন, হ্যাঁ গাছ লাইটের ভিতরে আপনার
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, এটা তো খুব চাহিদা ছিল, মাঝখানে কল ছিল অনেক,
হ্যাঁ এটা অনেক মাঝখান দিয়ে প্রোডাক্ট হ্যাঁ সবাই দিতে পারছি, কেউ দিতেও পারেনি, পরবর্তীতে তারা আবার সংগ্রহ করছে, এই প্রোডাক্টটা আসছে।
সবাই দিতে পারছেন না আবার? আচ্ছা আচ্ছা, এই যে এটা দেশিগুলো, হ্যাঁ, যাদের বাজেট কম।
তারপরে এরপর আছে দেশি প্রোডাক্ট, এটা কিন্তু দেশি প্রোডাক্ট, যারা বাজেট কম তারা নিতে পারবে দেশি প্রোডাক্টগুলো।
আচ্ছা, এটা তো দেশি না বিশ্বকাপটা, হুম,
একটা হচ্ছে দেশি বিশ্বকাপ, হ্যাঁ দেশি বিশ্বকাপ যারা বাজেট একটু কম ভিতরে চাচ্ছেন তারা এই দেশি বিশ্বকাপ নিতে পারবেন। তারপরে একটা মডেল দেশি, হ্যাঁ দেশির ভিতরে একটা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট আছে দেখেন, একদম রিজনেবল, হাতের নাগালে থাকবে রেট, সবাই যে যেরকম চাচ্ছেন সবাই নিতে পারবেন।
এটা সবচেয়ে ভাইরাল। জি জি জি, মাশাআল্লাহ।
এটার সাথে ম্যাচিং করা বেসিনের মিক্সচার থাকবে।
ও
তারপরে একটা আছে গাছ ফুল, লতা, লতা ডিজাইন, ফুললি লতা, লতা ডিজাইন যারা চাচ্ছেন লতার সাথে এই যে ম্যাচিং করা থাকবে।
গাছ লতা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ম্যাচিং হয়ে থাকবে। এগুলো তো অনেকগুলো কালার থাকে না ভাই?
এটা এগুলো কালার থাকে, শুধু একটাই কালার থাকবে, আপনার কালার কোনো সমস্যা হবে না।
না না, এটা যে সিলভার, এগুলো সিলভার হয় না, তিনটা কালার হয়, সেটাই বলছিলাম।
হ্যাঁ এটা তিনটা কালার হয়, এটা ব্ল্যাক কালার হয়, সিলভার কালার হয়, আর এই যে এন্টিক কালার হয়, তিনটা কালার হয়।
আচ্ছা,
এটার ভিতরে ছোট সাইজে কেউ নিতে চাইলে ছোট সাইজেরও আছে।
এই যে ছোটো সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওরা সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ ছোট সাইজ বা কেউ যদি ওয়াল হ্যাঙ্গিং চাচ্ছে সুন্দর কালেকশন এগুলো নিতে হবে।
আচ্ছা, এই যে চমৎকার চমৎকার যে স্টোন বেসিনগুলো দেখলাম, এগুলোর প্রাইসগুলো মানে দেশিগুলো কেমন মিনিমাম?
দেশিগুলো সর্বনিম্ন আপনার 25,000 থেকে শুরু, 25 থেকে শুরু, 25 হলো একদম সর্বনিম্ন ছোটটা, এরপরে আপনার 27,000 দেশিটা।
দেশিগুলো 25 থেকে শুরু। এটা কি দেশিটা না বাইরেটার কথা বলতেছেন? দেশিটা, বাইরেগুলো
বাইরেরগুলো আমাদের সর্বনিম্ন হলো আপনার 35,000, 35 থেকে শুরু, সম্পূর্ণ বাইরের যেগুলো ওগুলো 35 থেকে শুরু।
35 থেকে শুরু, ওগুলো বাইরে যেগুলো অরিজিনালে। আচ্ছা, পাশাপাশি আপনাদের কাছে যেটা দেখতে পাচ্ছি এগুলা কিসের তৈরি?
এই যে একদম যারা ন্যাচারাল গ্রানাইটের চাচ্ছেন তারা ন্যাচারাল গ্রানাইট নিতে পারবেন, খুবই গর্জিয়াস।
গ্রানাইট, গ্রানাইট মার্বেল যেটা দিয়ে চাক,
হ্যাঁ যে হ্যাঁ আপনার বিলিং গ্যারান্টি, আপনার বিলিং এ হতে পারে কিন্তু আমার প্রোডাক্টের কোনো কমপ্লেন আসবে না।
বিল্ডিং গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সুযোগ এখানে নাই।
হ্যাঁ এটা গ্রানাইট, হ্যাঁ গ্রানাইট, এটাও গ্রানাইট। আর যারা একটু কনসেল গ্রানাইটের ভিতরে চাচ্ছেন, যারা আর ডিপ বেশি, তারা নিতে পারেন। এই যে লেটেস্ট একদম নতুন আসছে,
আচ্ছা, কেউ যদি কালার চুজ করে দেয় মার্বেল বা গ্রানাইটের, ওই কালার বানিয়ে দিতে পারবেন না?
যে কোনো কালার আমাদের কাছে থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টপ বেসিন দিয়েও পারবে, টপ বেসিন ছাড়াও পারবে।
আপনার সময় দিতে, সেক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে। হ্যাঁ হ্যাঁ এই যে একটা মডেল আসছে নতুন, দেখেন এটা ভিতরে স্পেস, যারা একটু চাচ্ছেন শর্টের ভিতরে তারা বড় স্পেসের জন্য তারা নিতে পারবেন, যারা আবার শর্ট স্পেসের চান তারাও এটা ম্যাচিং করে নিতে পারবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মাশাআল্লাহ। আচ্ছা, এছাড়া দর্শক বন্ধুরা, ভাইদের কাছে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে কমোড রয়েছে, basin, drum basin, top basin, অজু বেসিন, তারপর ক্যাবিনেট বেসিন, আবার ম্যাচিং করা কিন্তু কমোড বেসিন সহ আছে। বিশাল বড় একটি শোরুম। সো আপনারা কি চাচ্ছেন, কল, bathroom fittings সব কিন্তু ভাইদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে।
প্রচুর।
সো হায়দার ভাই, যারা আবার একটু যদি বলে দিতেন যে তারা কোথায় এসে নিতে পারবে, লোকেশন একটু বলে দেন।
আমাদের শপ হলো, আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর-12, উত্তরা, ঢাকা। উত্তরা ব্যতীত আমাদের কোনো আউটলেট নেই।
আচ্ছা আচ্ছা, আর যারা নিতে পারবে না, সরাসরি আসতে পারবে না?
যারা যারা সরাসরি আসতে পারে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অথবা আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে ক্রয় করতে পারবে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ভাঙ্গাচোরা সম্পূর্ণ রিস্ক আমাদের।
সো গাইজ দেখেন কতটা নিশ্চিত যে আপনারা শুধু ফোন দিবেন, ঘরে বসে কিনতে পারবেন। ভাঙাচোরা দায়ভারটাও কিন্তু বেঙ্গল মোজাইক এন্ড স্যানিটারি নিচ্ছে।
জি
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো নিতে কত টাকা অ্যাডভান্স করতে হবে আর বলে দেন।
সর্বনিম্ন আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে হ্যাঁ চলে চলে আপনার ঠিকানা।
1000 টাকা অ্যাডভান্স করলে চলে যাবে আপনাদের ঠিকানায়। সো গাইজ আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে, ইনশাল্লাহ এক ভিডিওতে সব দেখানো হয়তো সম্ভব না, কারণ অনেক বড় হয়ে যাবে। নেক্সট টাইম নতুন কোনো প্রোডাক্ট নিয়ে কিন্তু আবার চলে আসবো আপনাদের মাঝখানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।